আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে hsc 2024 সালে ময়মনসিংহ বোর্ড প্রথম অধ্যায়ে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে এই প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম, এই যে এই প্রশ্নটি উপস্থাপন করলাম। এই প্রশ্নের ক নাম্বার এবং খ নাম্বার এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়, কারণ উদ্দীপক এর উপর নির্ভর করে গ এবং ঘ নং, তা ক খ কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দিতে পারি। তো ক নাম্বারে বলছে নিউরাল নেট কি? তো নিউরাল নেট হচ্ছে এক ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা কৃত্রিম বুদ্ধিমত্তা, এইভাবে আমরা সংজ্ঞাটা দিতে পারি। লক্ষ্য করে আমি একটা ছবির মাধ্যমে উপস্থাপন করলাম। নিউরাল নেট হলো এমন এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যা সাধারণত মানব মস্তিষ্ককে অনুসরণ করার একটা পদ্ধতি। যেমন মানুষ এটা রোবট, মানুষ যখন এই যে এখানে নিচের দিকে একটু নিচু করতেছে, মানুষের দেখে রোবটটাও মাথা নিচু করতেছে, তাহলে মানুষকে অনুকরণ করতেছে। মাঝখানের এই যে মানুষটা যে কম্পিউটারে কাজ করতেছে, রোবট কিন্তু ওই পাশের রোবটগুলো কিন্তু ফলো করে ও রোবট কাজ করতেছে। তাহলে মানুষের মস্তিষ্ককে অনুসরণ করবে, অনুসরণ করে কাজ করবে, এই ধরনের যে কৃত্রিম বুদ্ধিমত্তা তাকে বলা হয় নিউরাল নেট বা এই বিশেষ করে নিউরাল নেটওয়ার্ক। তো এই হচ্ছে ক নাম্বারের উত্তর, এটুকু লিখলেই হবে। আমরা এবার উদ্দীপকে আবার ফিরে এলাম। খ নাম্বারে বলেছে টপ টু ডাউন পদ্ধতিতে কাজ করার পদ্ধতি ব্যাখ্যা করো। এটা একটা ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি দুই ধরনের, একটা হচ্ছে টপ টু ডাউন আর একটা হচ্ছে বটম টু টপ, তাই না? দুই ধরনের। যাই এভাবে ব্যাখ্যা দিতে পারি। খ নম্বরের উত্তর, টপ টু ডাউন পদ্ধতিতে কাজ করার প্রযুক্তিটি হচ্ছে ন্যানো টেকনোলজি। এবার ন্যানো টেকনোলজি কাকে বলে সেটা একটু জানি। ন্যানো টেকনোলজি হলো এমন একটি প্রযুক্তি যেখানে 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে কোনো বস্তুকে উপস্থাপন করা হয়। এক ন্যানো থেকে 100 ন্যানোমিটার স্কেলে একটা বস্তুকে উপস্থাপন করা হয়। এখন ন্যানো কি সেটা জানা উচিত। ন্যানো হচ্ছে 10⁻⁹, অর্থাৎ 1 মিটারের 100 কোটি ভাগের এক ভাগকে বলা হয় 1 ন্যানোমিটার। ন্যানো হচ্ছে 100 কোটি ভাগের এক ভাগ। এই সম্পর্কে আরও কিছু লিখব। ন্যানো টেকনোলজি দুই ধরনের যথাক্রমে টপ টু ডাউন, যেটি প্রশ্নে বলা আছে উপর থেকে নিচ, আর হচ্ছে বটম টু টপ, নিচ থেকে উপরে। টপ টু ডাউন পদ্ধতিতে কোনো বস্তুকে বড় থেকে ছোট আকারে উপস্থাপন করা হয়। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, এই যে লক্ষ্য করি ন্যানো টেকনোলজির বিভিন্ন ব্যবহার আছে।
এই যে অনেক বড় একটা বস্তুকে ক্ষুদ্র করে উপস্থাপন করা, ক্ষুদ্র ক্ষুদ্র আকারে উপস্থাপন করা, এগুলি হচ্ছে বড় থেকে ছোট, মানে টপ টু ডাউন ন্যানো টেকনোলজির মধ্যে পড়ে। ন্যানো টেকনোলজির ব্যবহার যদি একটু লক্ষ্য করি, কম্পিউটারের বিভিন্ন যন্ত্র তৈরিতে ব্যবহার করা হয়, প্রসেসর তৈরিতে ব্যবহার করা হয়, কম বিদ্যুৎ শক্তি বা কম খরচে বিদ্যুৎ শক্তি উৎপাদন কাজে ব্যবহার করা হয় এবং বিভিন্ন মেমোরি তৈরিতে ব্যবহার করা হয়। ন্যানো টেকনোলজির আর একটা ব্যবহার আছে, সেটা হচ্ছে খাদ্যের প্যাকেজিং, খাদ্যের প্রলেপ, খাদ্যের প্যাকেটের প্রলেপ দেওয়ার ক্ষেত্রে, প্যাকেজিং তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং খাদ্যের গুণগত মান রক্ষার্থেও এই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। তো এইভাবে আমরা খ নাম্বারের উত্তর দিতে পারি। আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নাম্বারে বলেছে উদ্দীপকের বিমান প্রশিক্ষণের প্রযুক্তিটি ব্যাখ্যা করে। এইবার আমাদের উদ্দীপক পড়তে হবে। বিমান চালনা না করেও প্রযুক্তি কল্যাণে মিস্টার এক্স একজন বৈমানিক। বৈমানিক মানে বিমান চালক, পাইলট। মিস্টার এক্স একজন পাইলট যিনি প্রযুক্তির মাধ্যমে প্রযুক্তি কল্যাণে ব্যবহার করে ঘরে বসেই এই বিমান চালানো শিখেছে। তাহলে এটা কোন প্রযুক্তি? অবশ্যই ভার্চুয়াল রিয়েলিটি। তাহলে ভার্চুয়াল রিয়েলিটির বর্ণনা দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির কী কী বর্ণনা দিব, কাকে বলে লিখব, সাথে কিছু বৈশিষ্ট্য লিখব আর ব্যবহার লিখব, এটুকুই। তো যাই ব্যাখ্যা দিই, গ নাম্বারের উত্তর এইভাবে লিখতে পারি। এই যে প্রথমে লিখব উদ্দীপকে বর্ণিত বিমান প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। উদ্দীপকে বিমান প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, এটা আগে লিখব। তারপর লিখব ভার্চুয়াল রিয়েলিটি কি। ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে বাস্তব নয় কিন্তু বাস্তবের ন্যায় অনুভব করার প্রযুক্তি। কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের ন্যায় অনুভব করার প্রযুক্তি, এটিকেই বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি, VR সংক্ষেপে বলে। অন্যভাবে বলতে পারি, ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে সফটওয়্যার নির্মিত এমন একটি পরিবেশ যা ব্যবহারকারীর নিকট বাস্তব জগৎ হিসেবে বিবেচিত হবে। যেমন এখানে আমি নিজেই এই যে চশমা পরে একটা ভার্চুয়াল রিয়েলিটির সাথে অংশগ্রহণ করেছিলাম, সব কিছু বাস্তবের ন্যায় অনুভব করছিলাম। এই যে একটা বিশেষ ধরনের চশমা ব্যবহার করেছি। 3 মার্কসের প্রশ্ন আরও লিখতে হবে। ভার্চুয়াল রিয়েলিটির কিভাবে কাজ করে সেই জিনিসটা একটু দ্রুত, আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। ভার্চুয়াল রিয়েলিটি পরিবেশ তৈরির জন্য শক্তিশালী কম্পিউটার গ্রাফিক্সের মাধ্যমে বা শক্তিশালী কম্পিউটার গ্রাফিক্স ব্যবহার করে এই ভার্চুয়াল রিয়েলিটি তৈরি করা হয়, যাকে সিমুলেশন বলে। সিমুলেশন তৈরি করা হয়। সাধারণ গ্রাফিক্স আর ভার্চুয়াল গ্রাফিক্সের মধ্যে পার্থক্য হচ্ছে, সাধারণ গ্রাফিক্সে শব্দ বা এই স্পর্শ অনুভব করা যায় না, কিন্তু ভার্চুয়াল গ্রাফিক্সের শব্দ এবং স্পর্শের ব্যবহার হয়। ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত উপাদানসমূহ: মাথায় হেড মাউন্টেড ডিসপ্লে ব্যবহার করা হয়, হেড ব্যবহার করা হয়, হেডসেট, তারপরে হাতে ডেটা গ্লোভস ব্যবহার করা হয় পরিচালনার জন্য, শরীরের পূর্ণাঙ্গ বডি স্যুট এবং বিশেষ ধরনের চশমা, যে চশমার সাথে এই হেডফোন থাকবে যুক্ত, এগুলি ব্যবহার করা হয়। আর তো ভার্চুয়াল রিয়েলিটির এই হচ্ছে বৈশিষ্ট্য এবং উপাদান। এবার আমরা ব্যবহার দেখব। ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার প্রকৌশল প্রশিক্ষণে বা বিজ্ঞানে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়, তারপর চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়, খেলাধুলা বিনোদনে ব্যবহার করা হয়, মহাকাশ গবেষণায় ব্যবহার করা হয়, হার্ডওয়্যার সফটওয়্যার তৈরিতে ব্যবহার করা হয় এবং কর্মচারীদের প্রশিক্ষণের ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়, শিক্ষাক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এগুলোর ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। এরপরে আমরা লাস্টে দেখব ভার্চুয়াল রিয়েলিটির কিছু বাস্তবিক প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব। প্রাত্যহিক জীবনের কিছু ইতিবাচক প্রভাব আছে, নেতিবাচক প্রভাব আছে, দুই ধরনের প্রভাব আছে। ইতিবাচক প্রভাবের মধ্যে হচ্ছে বাস্তবায়নের পূর্বেই বাস্তবের ন্যায় অনুভব করা যায়, শিক্ষা ও প্রশিক্ষণকে আকর্ষণীয় করা যায়, জটিল উৎপাদন কাজ সহজ করা যায়, প্রশিক্ষণের ক্ষেত্রে ব্যয় কমানো যায়। তো এই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির কিছু ইতিবাচক প্রভাব বা সুবিধা বলতে পারি এগুলি। যেমন আমি একটা জিনিস ব্যবহারের পূর্বেই তার অনুভব করতে পারি কীভাবে ব্যবহার করতে হবে, প্রশিক্ষণকে আকর্ষণীয় করা যায়, তারপরে ঝুঁকিপূর্ণ জটিল উৎপাদন কাজে সহায়তা করা যায় এবং প্রশিক্ষণের ক্ষেত্রে ব্যয় কমানো যায়। কারণ আমি যদি একটা প্রশিক্ষণে বিমান নিয়ে প্রশিক্ষণ করতে চাই, তো বিমানে কি কেনা সম্ভব? সম্ভব না। তাহলে আমি ঘরে বসে বিমান প্রশিক্ষণ অংশগ্রহণ করতে পারি, তাই কম ব্যয় হচ্ছে, খরচে কম খরচে হচ্ছে। এর কিছু খারাপ দিকও আছে, সেগুলো দেখে একটু। ভার্চুয়াল রিয়েলিটি যারা সবসময় গেম টেম নিয়ে পড়ে থাকে, এদের মধ্যে মনুষ্যত্বহীনতা হ্রাস পায়, কল্পনা রাজ্যে বিচরণ করে, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সময় নষ্ট হয়। তা আমরা চেষ্টা করব ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে গেম বেশি না খেলা। আমরা মূলত পরীক্ষার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু পড়ে পরীক্ষা দিয়ে দেওয়ার জন্য যেটুকু সেটুকু মুখস্থ করে সুন্দর করে বুঝে লিখবো আর কি, বুঝে লিখবো। কিন্তু সারাদিন এই ভার্চুয়াল রিয়েলিটি গেম নিয়ে পড়ে থাকবো না, তাহলে শরীরেরও ক্ষতি, লেখাপড়ার ক্ষতি, সব কিছু ক্ষতি। তো সর্বোপরি ভার্চুয়াল রিয়েলিটির ইতিবাচক দিকও আছে, ইতিবাচক দিকটাই আমরা গ্রহণ করব। সবার শেষের প্রশ্ন, ওয়াই এর কর্মকাণ্ড যে প্রযুক্তি নির্দেশিত হয়েছে তার একে অপরের পরিপূরক ব্যাখ্যা করো। এখন মিস্টার ওয়াই দুই ধরনের প্রযুক্তি ব্যবহার করেছে, একটি হচ্ছে উন্নত জাতের পাট উদ্ভাবন করেছে এবং আরেকটি হচ্ছে তিনি গবেষণা কাজ করে। তিনি পাট উদ্ভাবন করেছে আর গবেষণার কাজ করার জন্য আরেকটা প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, ডেটা সমূহ প্রযুক্তি ব্যবহার করে সংরক্ষণ করে। তাহলে গবেষণার ক্ষেত্রে ডেটা সংরক্ষণ করে, এটা কিন্তু বায়ো ইনফরমেটিক্স। আর উপরে যে বীজ পাট উৎপাদন করে এটা কিন্তু জেনেটিক ইঞ্জিনিয়ারিং। দুটো দুই ধরনের। তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অনেকটা বায়ো ইনফরমেটিক্সের পরিপূরক, কারণ জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে কোনো জাত উদ্ভাবনের ক্ষেত্রে, নতুন ডিএনএ সৃষ্টির ক্ষেত্রে কাজ করে। আর বায়ো ইনফরমেটিক্স হচ্ছে এই ডিএনএর নকশা, ডিএনএর গঠন, তারপর ডিএনএর বিভিন্ন ম্যাপিং, তারপরে বিভিন্ন ভাইরাসের বিভিন্ন উদ্ভাবনী নিয়ে গবেষণামূলক কাজ করে। একটা আর একটার সাথে কিন্তু পরিপূরক, সেজন্য আমরা দুইটার ব্যাখ্যা দিব।
দুইটার ব্যাখ্যা দিব, 4 মার্কসের প্রশ্ন তো, সময় সেভ করার জন্য আগে থেকে লিখে রেখেছি। মিস্টার ওয়াইয়ের কর্মকাণ্ডে যে প্রযুক্তিসমূহ নির্দেশিত হয়েছে তা উন্নত জাতের পাট উৎপাদনের ক্ষেত্রে যে প্রযুক্তিটি ব্যবহার করা হয়েছে তা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। অন্যদিকে তার গবেষণার কাজে ডেটাসমূহ সংরক্ষণের জন্য প্রযুক্তিটি হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। তাহলে তিনি পাট উৎপাদনের গবেষণায় যে প্রযুক্তির ব্যবহার করেছে, সে নতুন জাত উৎপাদন করেছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে, সে প্রযুক্তিটির নাম। আবার তিনি ডেটাসমূহ সংরক্ষণ করে থাকে গবেষণা করার জন্য, সেই প্রযুক্তিটি হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। যে বিশেষ প্রযুক্তির মাধ্যমে কোনো জীবের ডিএনএকে প্রতিস্থাপনের মাধ্যমে বৈশিষ্ট্য পরিবর্তন করা যায় তাকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। যেমন ডিএনএ খণ্ডনকৃত ডিএনএ আর একটা ডিএনএর মাধ্যমে জোড়া লাগানোর মাধ্যমে নতুন একটা ডিএনএ সৃষ্টি হয়, যাকে বলে রিকম্বিনেন্ট ডিএনএ, তাই না? এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। অন্যদিকে আবার জীববিজ্ঞানের বিভিন্ন সমস্যা বা জীব সংক্রান্ত তথ্য নিয়ে গবেষণা করাকে বলা হয় বায়ো ইনফরমেটিক্স। তাহলে আমরা লক্ষ্য করে দেখতে পাই এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং এই বায়ো ইনফরমেটিক্স দুইটাই কিন্তু জীব সংক্রান্ত ডিএনএ নিয়ে কাজ করে। একটা তথ্য নিয়ে গবেষণা করে, আরেকটি হচ্ছে আরএনএ সৃষ্টি করার মাধ্যমে নতুন ডিএনএ পরিবর্তন করে। তাহলে একটার সাথে আরেকটা কিন্তু পরিপূরক, একটার সাথে আরেকটা সহায়ক। এখন আমরা যেহেতু 4 মার্কসের প্রশ্ন এত কম লিখলে হবে না, আরও লিখব। তার জন্য প্রথমে রিকম্বিনেন্ট ডিএনএ কীভাবে তৈরি করে সেটা একটু দেখব। এই যে এখানে আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাই, এই একটা হচ্ছে কোষ, আবার এখানে এই এখান থেকে এই সংগ্রহ করে, এখান থেকে একটা অংশ সংগ্রহ করে, এখান থেকে একটা অংশ সংগ্রহ করে এই প্লাজমিডে আমরা নতুন খণ্ডনকৃত এখানে প্রতিস্থাপনের মাধ্যমে নতুন একটা রিকম্বিনেন্ট ডিএনএ সৃষ্টি হচ্ছে। এবং এই ডিএনএটা যখন আমরা এই পোষক দিয়ে স্থাপন করব তখন সেটি র্যান্ডামলি বংশবৃদ্ধি হবে। তাহলে এই দুইটা অংশ থেকে নতুন একটা ডিএনএ সৃষ্টি হচ্ছে, যার নাম হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ, বা বিশেষ করে এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করে। এখন এই ধাপগুলি যদি লক্ষ্য করি, প্রথম ধাপ হচ্ছে ডিএনএ নির্বাচন করা, তারপরে দ্বিতীয় ধাপ হচ্ছে বাহক নির্বাচন করা, জিন বাহক, বংশগতির ধারক জিন, তারপরেরটা হচ্ছে ডিএনএ কর্তন করা, রেস্ট্রিকশন এনজাইমের মাধ্যমে ডিএনএ কর্তন করা, তারপরে আবার ওই ডিএনএ খণ্ড প্রতিস্থাপন করা মানে জোড়া লাগানো, লাইগেজ এনজাইমের মাধ্যমে সেটি জোড়া লাগানো হয়, এরপরে আবার এই পোষক দেহে স্থাপন করা হয়। এইভাবে এই পরবর্তীতে এই ডিএনএ বৃদ্ধি পেতে থাকে সংখ্যা। তো এইগুলো হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি করার ধাপ।
এখন জেনেটিক ইঞ্জিনিয়ারিং একটু ব্যবহার দেখব। জেনেটিক ইঞ্জিনিয়ারিং নতুন নতুন জাত উদ্ভাবনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। যেমন এর মাধ্যমে বিভিন্ন প্রাণী এবং উদ্ভিদের নতুন নতুন জাত আবিষ্কার হয়, যাকে বলা হয় ট্রানজেনিক, এই যে ট্রানজেনিক উদ্ভিদ বা ট্রানজেনিক প্রাণী বা অ্যানিম্যাল যাই বলি না কেন, বিভিন্ন জাত উদ্ভাবন হয়। এরপরে আরও লিখতে পারি, এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কৃষিকাজেও ব্যবহার হয় ব্যাপক হারে। পরিবেশের বিভিন্ন হুমকি থেকে শস্যকে শনাক্ত রক্ষা করতে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে ব্যবহার করা হয়। নতুন উৎপাদন ব্যবস্থার ক্ষেত্রে, শস্যের গুণগত মান বৃদ্ধিতে, শস্যের বৃদ্ধি ত্বরান্বিত করার ক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারিং কাজ করে। এরপরে আমরা দেখব বায়োইনফরমেটিক্স। বায়োইনফরমেটিক্সের কিছুক্ষণ আগে আমরা সংজ্ঞা দেখেছি, এখন ব্যবহার দেখব। বায়োইনফরমেটিক্স প্রযুক্তিতে ব্যবহারের মাধ্যমে, এই গবেষণায় ব্যবহারের মাধ্যমে উদ্ভাবন হচ্ছে নতুন নতুন ওষুধপত্র। কৃষিকাজে ব্যবহার করার ক্ষেত্রে নতুন নতুন বিভিন্ন মেডিসিন ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন ভ্যাকসিন ব্যবহার করা হচ্ছে এবং ভ্যাকসিন তৈরিতে গবেষণা করা হচ্ছে। তো এগুলো হচ্ছে বায়োইনফরমেটিক্সের ব্যবহার। বায়োইনফরমেটিক্স হচ্ছে এক ধরনের জিন ফাইন্ডিং গবেষণা, যার মাধ্যমে ডিএনএ ম্যাপিং, প্রোটিনের গঠন, জিনোম সমাগম, ড্রাগ নকশা এবং ড্রাগ আবিষ্কারের মাধ্যমে এর কাজ করে থাকে। এছাড়া আরও লিখতে পারি, যেমন এই যে বায়োইনফরমেটিক্স ডিএনএর গঠন নিয়ে, নকশা নিয়ে বিভিন্ন কাজ করে থাকে বায়োইনফরমেটিক্স, গবেষণামূলক কাজ। তাই সবার শেষে আমরা এই কথাটা লিখে দিতে পারি যে এই যে বায়োইনফরমেটিক্সের গবেষণায় আরও লক্ষ্য করলে দেখতে পাই, গবেষণা ক্ষেত্রে বায়োইনফরমেটিক্স এই যে গবেষণাটা দেখাচ্ছে, গবেষণাটাই মূলত এর মেন কাজ। সবার শেষে আমরা বলতে পারি, 4 মার্কসের যেহেতু প্রশ্ন, বায়োইনফরমেটিক্সের মাধ্যমে গবেষণা তথ্য প্রাপ্ত ফলাফল জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে ব্যবহার করে প্রাণী ও উদ্ভিদ সহ বিভিন্ন নতুন নতুন জাত আবিষ্কার করার মাধ্যমে ব্যাপক অবদান রেখেছে। তাই এটিকে একটি আরেকটির পরিপূরক। অর্থাৎ বায়োইনফরমেটিক্সের মাধ্যমে নতুন নতুন গবেষণা সৃষ্টির করে নতুন নতুন তথ্যর মাধ্যমে আবার সেটি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে বাস্তবায়ন করে বর্তমানে অবদান রাখছে, বিশেষ করে বিজ্ঞানের ক্ষেত্রে। তাই বলা যায় এই বায়োইনফরমেটিক্স এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং একটি আরেকটির পরিপূরক। এইভাবে আমরা ঘ নাম্বারের উত্তর লিখতে পারি। আমি আমার নিজের মতো আলোচনা করেছি, তোমরা তোমাদের মতো এর আলোকে লিখতে পারবে। আমি মূলত বেসিক জিনিসটা আলোচনা করেছি। পরের ক্লাসটি দেখার।